জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো Bangladesh Police এর যে তোমাদের থাম্বনেলটা দেওয়া রয়েছে সেখান থেকে অলরেডি এসেছে একটি মেল। কে মেল করেছে, কী কারণে মেল করেছে, সমস্ত কিছু বলছি ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। জাস্ট এটা একটা তোমাদের সবাইকে একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো খুবই ভালো লাগলো মেলটা পেয়ে, কারণ দেখে নাও, শাওন আহমেদ নামে একটি প্রার্থী, ঠিক আছে, Bangladesh Police এর প্রার্থী, সে কিন্তু আমাকে মেল করেছে। দেখতে পাচ্ছ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার অ্যাডমিট কার্ডে একটা প্রবলেম আছে, আর সেটা হলো যে অ্যাডমিট কার্ডে কোনো সবই শো করতেছে না। তো তার পিডিএফটা আমাকে কিন্তু সে কিন্তু প্রোভাইড এখানে কিন্তু করেছে, ঠিক আছে। পিডিএফটা আমি তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো এই একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে আমাদের ইন্ডিয়ার বাইরেও, মানে বাংলাদেশ থেকেও আমাদের ভিডিও কিন্তু, পুলিশের ভিডিও কিন্তু মানুষ কিন্তু দেখে। সে কারণে, নাহলে মেল আইডিটা সে যদি না দেখতো, সে কখনোই আমার মেল আইডিটা পাতো না। কারণ আমার মেল আইডিটা খুব কমজনকে আমি মেল আইডিটা প্রোভাইড করেছি, তো সেখান থেকে সে মেল আইডিটা জোগাড় করেছে। তো সে কারণে আমার ভিডিওটা দেখে দাও তোমাকে ভাই অসংখ্য ধন্যবাদ শাহান আহমেদকে। তুমি যদি ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই কমেন্ট একটা করিও। তোমার যে প্রবলেমটা, সেই প্রবলেমটা আমি পরে দেখেছি, তার জন্য আমি দুঃখিত। তোমার প্রবলেমটা কোনো কিছুই প্রবলেম না, এটা হয়তো সম্ভবত এটা বাংলাদেশের, তো আমি বলতে পারছি না সঠিক। সম্ভবত যতদূর মনে হচ্ছে তোমার এটা সার্ভারের প্রবলেমের জন্য হয়তো এই টেকনিক্যাল প্রবলেম বা ইস্যুর জন্য এই অ্যাডমিট কার্ডটা এইভাবে আসতে পারে। তো তুমি যদি ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলিও তোমার মাঠ হয়েছে বা মাঠে পাস করছো কিনা, ঠিক আছে। তো আমি দুঃখিত, তোমাকে সময় মতো আমি তোমাকে সাহায্য করতে পারিনি, কারণ তোমাদের একটা Bangladesh Police বলে আমি কিন্তু তোমাদের যে এই আপডেটটা সেটা আমি কিন্তু নিতে পারিনি। যদি তোমাদের WB police হতো আমাদের ওয়েস্ট বেঙ্গলের, সেক্ষেত্রে আমরা নিয়ে নিতে পারতাম, ঠিক আছে। তো চলো ভাইয়ের অ্যাডমিট কার্ডটা দেখে নেওয়া যাক। এই অ্যাডমিট কার্ডটি ভাই আমাকে প্রোভাইড করেছিল। তোমরা দেখতে পাচ্ছ এখানে চিলড্রেন ফ্রিডম কোটা থেকে দেখতে পাচ্ছ নাম তার মাহফুজ আহমেদ শায়ন MD, বাবার নাম দেখতে পাচ্ছ। তো সে ভাইটা এটাই বলেছিল, এখানে তার ছবি, অ্যাপ্লিকেশান ফটো, সিগনেচার আর এখানে QR code এখানে শো করছিল না। সে কারণে আমাকে ভাই বারবার জিজ্ঞেস করছিল, একবারই মেল করেছিল যে দাদা এখানে কেন এই প্রবলেমটা হচ্ছে, মানে তার ছবি, সিগনেচার আর এই যে এটা সম্ভবত তোমাদের কিন্তু টেকনিক্যাল প্রবলেমের জন্য হয়ে থাকে, ঠিক আছে। তো এটাই আমার একটা মানে মনে হলো যে বাংলাদেশ থেকে মেল করেছে, অবশ্যই একটা ভিডিও করে দেওয়া উচিত ভাইটার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে AIG Bangladesh headquarter থেকে কিন্তু আমাদের কিন্তু সিগনেচারও মারা রয়েছে, ওকে। তো বাংলাদেশ থেকে মেলটা করেছে। তো ভাইকে বলছি তুমি যদি আমার চ্যানেলটা দেখে থাকো তো অবশ্যই তুমি যদি ভিডিওটা দেখো তো অবশ্যই কমেন্ট করিও। তো বাংলাদেশ থেকেও যাক আমাদের চ্যানেলের ভিডিও প্রোভাইড করছে, বাংলাদেশ থেকেও আমাদের চ্যানেলের উপর আস্থা আছে, বিশ্বাস আছে বলে সবাই কিন্তু দেখছে, ওকে।
তো এটুকুই ছিল বিষয়টা। এটা বাংলাদেশ থেকে মেল এসেছিলো, তাই একটু এক্সাইটেড হয়ে গেছিলাম, সে কারণে ভিডিওটা বানালাম। অনেক দিন থেকে দেখছি মেলটা, তো এই কারণে তোমাদের ভিডিওটা বানালাম। আর WB constable সম্পর্কে স্পেশালি ভিডিও আসছে রাত্রেবেলা, সেটা তোমরা ফলো করবে যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী রয়েছে বা ইন্ডিয়ার প্রার্থী যারা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করো, তারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের আবেদন করেছো তাদের ক্ষেত্রে। ওকে, এটুকুই ছিল ভিডিওটা। জয় হিন্দ।